Hello everyone, welcome back to my another blog. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। এই সুন্দর ভিডিওটা যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে মহিপুর ব্রিজ, যে তিস্তা নদীর উপরে যে ব্রিজটা তৈরি হয়েছে মহিপুর ব্রিজটা, এই ব্রিজটার সৌন্দর্যটা সত্যি চারিদিকে সৌন্দর্য এতটাই পরিপূর্ণ হয়ে রয়েছে এখন বর্তমানে, যে বর্ষা মৌসুমের যে একটা সৌন্দর্য তিস্তা এখনও যদিও সেরকমভাবে জলের পরিপূর্ণতা আসে নাই, বাট সৌন্দর্যটা এতটাই বৃদ্ধি পেয়েছে, চারিদিকে মেঘলা আকাশ, আকাশটা যেন ছুঁয়ে রয়েছে ব্রিজটার এপার থেকে ও প্রান্ত। সো আমরা গিয়েছিলাম এই সৌন্দর্য দেখার জন্য এবং দেখলাম, এবং চারিপাশের প্রচুর অসংখ্য লোকজন আসছিলেন যারা এই সৌন্দর্য উপভোগ করার জন্য। সো এতটা ভালো লাগছে এবং আশা করি আপনারা যদি ঘুরতে আসেন তবে আপনারা এরকম ভালো লাগবে। গঙ্গাচড়া শেখ হাসিনা সেতু রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলা লালমনিরহাট রংপুর মহাসড়কের তিস্তা নদীর ওপর অবস্থিত। সেতুটির নির্মাণ কাজ 2007 থেকে জুন 2012 পর্যন্ত চলে। সেতুটি 20 সেপ্টেম্বর 2012 তারিখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। সেতুটি 650 মিটার। সো বন্ধুরা, আজকের মতো এটুকু ছিল। আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিও যদি আপনার একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।